প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত। আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের সাধারণ নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচন বানচাল হতে পারে, বানচালের ছক কেউ কষতে পারে, এরকম ভয় পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। কেন? আসলে কি তিনি ভয় পাচ্ছেন, নাকি তিনি নিজেই বাংলাদেশের যে নির্বাচন দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে তিনি বলে ফেলেছেন সেই নির্বাচন বানচালের চেষ্টা করছেন, তারই ছক বাংলাদেশের নির্বাচন বানচাল করার, সেটাই তো ভেবে দেখা দরকার। কারণ বাংলাদেশে যতদিন নির্বাচন না হবে, নির্বাচন যদি বানচাল হয় সেটা তো তার পক্ষেই সবচাইতে ভালো, তিনি আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবেন। আর নির্বাচন বানচালের সমস্ত ছক তো তিনিই করে রেখেছেন, কিভাবে সেটা আমি একটু পরে আলোচনা আসছি। তবে সাধারণ নির্বাচন বানচাল করার যে ছক কষছে নানা দেশি বিদেশি শক্তি বলে জানাচ্ছে, মানে ডক্টর ইউনুস, তিনি যে একটা বার্তা দিচ্ছেন সেটা কেন দিচ্ছেন সেটা নিয়ে আগে আলোচনা আসি। এ ব্যাপারে আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে, বাংলাদেশের সাধারণ নির্বাচন বানচাল করার ছক কষছে নানা দেশি বিদেশি শক্তি, হাসিনার বার্তার পরেই মন্তব্য ইউনুসের। এটা আনন্দবাজার ডট কম হেডলাইন করেছে, স্ক্রিনে দিয়ে দিয়েছি। আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে সাধারণ নির্বাচন হওয়ার কথা, তার আগেই বুধবারই সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসিনা জানিয়েছেন, বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন বয়কট করবেন আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা। আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ করা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশও করেছেন, মানে শেখ হাসিনা ক্ষোভ প্রকাশও করেছেন। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রাজনৈতিক দল আওয়ামী লীগকে আগামী সাধারণ নির্বাচনে অংশগ্রহণ করতে দেবেন না, এরকম একটা পরিকল্পনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। আর সেই প্রতিদ্বন্দ্বিতা করতে না দেওয়ার জন্য আওয়ামী লীগ বা অন্য কোনো শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে বলে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকার আশঙ্কা প্রকাশ করছেন যে নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা হতে পারে। তার আরও দাবি, এর নেপথ্যে হাত থাকতে পারে দেশি বিদেশি মানে আন্তর্জাতিক শক্তিরও। মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের এখন এত মানে ক্ষমতা হয়ে গিয়েছে যে শুধু দেশি শক্তিরাই নয়, বিদেশি শক্তিও তার নির্বাচন বানচালের জন্য চেষ্টা করতে পারে, মানে এইরকম একটা পরিস্থিতি। কিন্তু নির্বাচন বানচালের সমস্ত ছক তো আপনি করে রেখেছেন, কিভাবে সেটা আমি বলছি একটু পরে। কিন্তু আবার কি বলছেন তিনি, যত ঝড়ঝাপটায় আসুক না কেন তা অতিক্রম করবে বাংলাদেশ। বুধবার বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নির্বাচনী প্রস্তুতি সংক্রান্ত একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। সেই বৈঠকে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশের তেরোতম সংসদ নির্বাচন নিয়ে আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, ছোট শক্তি নয়, বরং বড় কোনো শক্তি এবারে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। এখন সেই বড় শক্তি কে? মানে আওয়ামী লীগ না কাকে বলতে চাইছে? মানে আর বড় শক্তি কে? ভারত, আমেরিকা, কাকে বলতে চাইছে? মানে ডক্টর ইউনূস, মানে এই মানুষটা এত ধুরন্ধর, এত চালাক, মানে এত নিজের ক্ষমতা ধরে রাখার জন্য ছক, মানে যে কোনো প্রকারের নির্বাচনটাকে বানচাল করবে সে, আর দায় চাপাচ্ছে অন্য কারো ঘাড়ে। নির্বাচন না করে একটা অনির্বাচিত সরকার যেভাবে আছে, সেই সরকার থাকার জন্য নানা ছলা কলার আশ্রয় তিনি করে যাচ্ছেন। তাই বলছে যে বড় কোনো শক্তি এবার নির্বাচন বানচাল করার চেষ্টা করতে পারে, আচমকা আক্রমণ নেমে আসতে পারে। এই নির্বাচন বেশ কঠিন হতে চলেছে, কিন্তু যত ঝড় ঝাপটায় আসুক না কেন আমাদের সেটা পেরোতে হবে। ইউনূস আরও বলেন, দেশের ভিতর ও বাইরের নানা শক্তি নির্বাচন বানচাল করার চেষ্টা করবে। মানে দেশের ভিতরে শক্তি রয়েছে, দেশের বাইরে শক্তি রয়েছে, নির্বাচন বানচালের চেষ্টা করবে। কিন্তু নির্বাচন বানচাল করার জন্য তো আপনি আপনার যে পোষ্য রাজনৈতিক দল তাদেরকে তো আপনি রেখে দিয়েছেন, যে তোমরা কেউ এটা দাবি করবা, কেউ ওটা দাবি করবা, কেউ বলবে এটা না হলে নির্বাচনে যাব না, ওটা না হলে নির্বাচন যাব না, এক একবার এক একটা দাবি তুলবা, ব্যাস, যাতে নির্বাচন না হয় আর দেশকে অস্থির করে রাখবা, আইন শৃঙ্খলার অবনতি করে রাখবা, তাহলে তো নির্বাচন হবে না। তো নির্বাচন বানচালের সমস্ত ছক তো আপনার মেটিকুলাস ডিজাইন, ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্য কেউ তো নির্বাচন বানচালের চেষ্টা তো পরের কথা, কিন্তু নির্বাচন বানচালের সমস্ত ছক তো আপনি করছেন, যেটা একটা সুষ্ঠু, শান্তিপূর্ণ, একটা ইনক্লুসিভ মানে অংশগ্রহণমূলক নির্বাচন যেন না হয় বাংলাদেশে, আপনি যেন ক্ষমতা আঁকড়ে থাকতে পারেন, সেই প্রচেষ্টা তো সবচেয়ে বেশি আপনি করছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রাজনৈতিক দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না দেওয়ার কারণেই এই আক্রমণ নেমে আসতে পারে বলে মানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের যারা কর্মকর্তা তারা মনে করছেন। বাংলাদেশের যে মানে ডক্টর ইউনূসের যিনি প্রেস সচিব শফিকুল আলম, তিনি জানিয়েছেন ইউনূসের আরও দাবি, ভোটের আগে সমাজ মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর সাহায্যে তৈরি ছবি এবং ভিডিওর মাধ্যমে অপপ্রচার চালানো হতে পারে। এ ধরনের জিনিস দেখলেই কড়া পদক্ষেপ করার কথা জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। মানে যে কোনো কিছুতেই ভয় দেখানো এই সরকার এখন স্বভাব। প্রসঙ্গত, আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের সাধারণ নির্বাচন হওয়ার কথা, আর তার আগেই বুধবারে বুধবারই সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা জানিয়েছেন, বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন বয়কট করবে আওয়ামী লীগের সমর্থকেরা। আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ করা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি এও জানিয়েছেন যে আওয়ামী লীগের সমর্থকরা যদি ভোট না দেন তাহলে লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষ নির্বাচনী প্রক্রিয়ায় সামিল হবেন না। আর তিনি এও বলেছেন যে দলের নেতৃত্বে বাংলাদেশের মানে স্বাধীনতা লাভ করেছে, যে দেশের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা এসেছে, সেই দল নির্বাচনের বাইরে থাকা সেটা কোনোভাবেই শোভা পায় না। তারপরে তিনি শেখ হাসিনা বলেছেন যে যে দলের নেতৃত্বেই বাংলাদেশের সরকার প্রতিষ্ঠিত হোক না কেন, সেই সরকার আওয়ামী লীগকে স্বীকৃতি না দিলে তিনি বাংলাদেশে ফিরবেন না, মানে শেখ হাসিনা জানিয়েছেন। আর ঠিক একই দিনে ডক্টর ইউনুস তিনি ভয় পাচ্ছেন যে এই যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনের বানচালের নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে, দেশি শক্তি চেষ্টা করতে পারে, বিদেশি শক্তি চেষ্টা করতে পারে। মানে ডক্টর ইউনুস এখন শয়নে স্বপনে চিন্তায় জাগরণে সব সময় আওয়ামী লীগের ভয় পাচ্ছেন। ভয় পাওয়ার তো কারণ আছে, কারণ এই সরকার অবৈধভাবে ক্ষমতায় বসেছে, অসাংবিধানিক একটি সরকার। মানে এই সরকার যারা সরকারে যারা বসেছে তারা রাষ্ট্র বিরোধী বা রাষ্ট্রদ্রোহিতার যে কাজ করেছে, অন্যায় করেছে, তারা জানে যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরলে, বাংলাদেশের রাজনীতিতে ফেরার পর তারা যদি ক্ষমতায় ফেরে, তাহলে এই সরকারের সঙ্গে যারা যারা যুক্ত তারা যে অসাংবিধানিক, অবৈধ, অগণতান্ত্রিক উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তার ফলে তাদের চরম শাস্তির আওতায় পড়তে হবে। যার জন্য তারা চাইছে যে কোনোভাবে এই নির্বাচনের নামে ছলা কলা দেখিয়ে মূল্য ঝুলিয়ে একটা দীর্ঘ সময় ক্ষমতায় টিকে থাকতে, সেটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগের উপরে জুলুম চালিয়ে গ্রেপ্তার করে, আওয়ামী লীগকে কোনোরূপভাবে রাজনৈতিক কর্মসূচি না করতে দিয়ে এবং বিভিন্নভাবে এই যে প্রোপাগান্ডা ছড়িয়ে, মানে সরকারের পক্ষ থেকেই এই ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে যে দেশি বিদেশি চক্রান্ত করছে, এই সমস্ত কিছু বলে আসলে নির্বাচন করার না করার যে পরিকল্পনা, সেটা কিন্তু ডক্টর ইউনুসের মেটিকুলাস ডিজাইনের একটি অঙ্গ। তার সাঙ্গ পাঙ্গ, তার যারা আর কি গৃহপালিত রাজনৈতিক দল রয়েছে, তার যে কিংস পার্টি রয়েছে, সেই কিংস পার্টিগুলোকে দিয়ে এক একজনকে দিয়ে এক একটা দাবি করানো, বিভিন্ন রকম বিভিন্ন আইন শৃঙ্খলার অবনতি ঘটানো, যার ফলে তিনি যেন বলতে পারেন যে এই পরিস্থিতিতে নির্বাচন কি করে হবে। অর্থাৎ তার মূল লক্ষ্য হচ্ছে সমস্ত দায়ভার দেশি বিদেশি বিভিন্ন মানে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপরে চাপিয়ে দেওয়া, বিভিন্ন দেশি বিদেশি যে সমস্ত আর কি শক্তি রয়েছে তাদের উপরে চাপিয়ে দেওয়া, বিদেশি কোনো রাষ্ট্রের উপরে আকারে ইঙ্গিতে চালিয়ে চাপিয়ে দেওয়া, নির্বাচন বানচালের ছকটা মানে তাদেরকে উপরে অভিযোগের দায়টা চাপিয়ে দেওয়া। কিন্তু মূলত এই নির্বাচন বানচালের যে প্রক্রিয়াটি তিনি এবং তার সরকারের সঙ্গে যারা যুক্ত তারাই করে যাবেন নির্বাচনকে বানচাল করার প্রচেষ্টা, কিন্তু দায় চাপিয়ে যাবেন তিনি আওয়ামী লীগের ঘাড়ে, শেখ হাসিনার ঘাড়ে, মানে দেশি বিদেশি চক্রান্ত করছে। এইভাবে তার মেটিকুলাস ডিজাইন আসলে দীর্ঘদিন ক্ষমতা ধরে রাখার তার একটা নতুন কৌশল নাকি পুরনো কৌশল, এটা ভেবে দেখা দরকার।